এই দেখো বন্ধুরা, একটা পায়রা এসছে, খেলছে দেখো। এই দেখো, এই দেখো, এই দেখো, আমি বিকেলবেলা পায়রা বাইরে ছেড়েছি। এই দেখো আমার পায়রা বাইরে ছাড়া হয়েছে। এই একটা এসছে, এই দেখো বাজি করছে, এই একটা এসছে। আর ওই যে গাছে একটা বসে রয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই একটা এসছে আর এই একটা এসছে, দুটো পায়রা, দুটো পায়রা এক জোড়ারই পায়রা। তা এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, বাজি দিচ্ছে। এই দেখো, এই দেখো, বাজি দিচ্ছে, বসবে দেখো পায়রাটা। এই যে আমার পায়রা সব ছাড়া রয়েছে, এই যে, হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে আমার পায়রা ছাড়া রয়েছে। হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে আমার পায়রা সব ছাড়া রয়েছে। আর ওই দেখো গাছে একটা বসে রয়েছে, এই যে গাছে একটা বসে রয়েছে। হ্যাঁ, এই যে গাছে একটা বসে রয়েছে। আর সেই পায়রাটা কোন দিক গেল? এ মা, এ মা, কোন দিক গেল? কেবলই উঠছিল বসার জন্যে। এ বাবা, কোন দিক গেল? এ মা, কেবলই বসার জন্য আইটেম নিল দেখলাম, আর এর ভিতরে কোথায় চলে গেল? এই দেখো একটা গাছে বসে রয়েছে অলরেডি। এই দেখো, দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, জুম করে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এটা এসে বসে রয়েছে। আর একটা এসে উঠছিল, খেলছিল দেখলাম, জোড়া, এক জোড়া এসছিল। তা ওই গাছে, ওই দেখো বট গাছে বসে রয়েছে। এই দেখো বট গাছে বসে রয়েছে, বট গাছে। তো দেখি আসে কিনা, আমার পায়রা সব বাইরে ছাড়া রয়েছে, আসলে আমি দেখাচ্ছি। পায়রাটা সাদা পায়রা, ঠিক আছে? দাঁড়াও আমি দেখাচ্ছি আসলে।